বাড়িতে মারবো হাটে মারবো বাজারে মারবো আজ আমরা মনে করেছিলাম জামাত ইসলামী ছাত্র শিবির তারা ষোলো বছরের গোসা খাইয়া কিছু হয়েছে তারা দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না যেখানে পাব সেখানে সস্তা করবো ইসলামের নাম ব্যবহার করে আমার তারামিজ কর্মীর উপরে আক্রমণ করেছে দায়িত্বশীল কর্মী বর্ষের ছাত্র গতকাল রাত বারোটার পরে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো এই আক্রমণকে আমরা মিলাতে পারি উনিশশো একাত্তরের পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল এই লাল সবুজের পতাকা কেলে নিতে চেয়েছিল আমাদের মুখের বাসা মায়ের বাসা কেলে নিতে চেয়েছিল আমাদেরকে অনেকে বলেন ধৈর্য নাই আমাদের ধৈর্য নাই আমরা সত্য বলি বলতে চাই সত্যকে গোপন করতে চাই না এই জন্য থামতে পারি না আর তারা সত্যকে মিথ্যায় পরিণত করতে চায় মিথ্যা বানিয়ে প্রচার করে আর এখন নব্য যদি কোনো সন্ত্রাসীর জন্ম হয় ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামিজ কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাবো সেখানে স্বাস্থ্য করবো ইনশাআল্লাহ আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমরা ধৈর্য ধর্থে জানি অবশেষে বলতে চাই অগুচাল কথা আমি নিজেই বুঝতেছি অবচালো কথা সুস্পষ্ট আমি আমার আহত কর্মীকে জিজ্ঞেস করেছি আমার এই মোবাইলে আমি রেকর্ড রেখেছি ভাই কেন তোমার উপরে আক্রমণ করেছে তখন আমার কর্মী ভাই আমাকে বলেছে ভাই আমি একটি কমেন্ট করেছিলাম কুয়েট খুলনা প্রকৌশলী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনার জন্য একটি ঘটনা ঘটে গিয়েছিল অনাকাঙ্ক্ষিত এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম ওই মন্তব্যের কারণে আমাকে রাত বারোটার পরে আমার রুমে প্রথমে তারা নক করেছে টোকা দিয়েছে তারপরে ভিতরে এসে দশ বারো জন লোক আমাকে রড দিয়ে পিটিয়েছে পরের দিন দেখি এই সত্যবাদী ইসলাম নামদারী রসইদ লয়া কারম এই ইসলাম এই ইসলাম নামদারী এই বায়রা পথের পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্তাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হয়ে হাতাহাতি হয়েছে নজমিলা কান তোমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না ওদের ইসলাম এই দেশে চলবে না এদেশে চলবে শাহজওয়াল ইসলাম এদেশে চলবে শাহান ইসলাম এদেশে চলবে শাহ মাকবুমের ইসলাম এদেশে চলবে খান জাহান চলবে খালেদ বিনিসে চলবে অমর ফিল্লা আলহুর ইসলাম এদেশে চলবে মদিনার সাড়ে চোদ্দ ষোলো বছর আগের ইসলাম এই ইসলাম এই দেশে চলবে আর যদি বাধা আসে তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে প্রতিরোধ করা হবে তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার কলামী যে ইসলামীয় সেই প্রস্তুতি নিয়ে আছে কথা কিনা